ভারতে বিশ্বকাপ খেলতে এসে বলই দেখতে পাচ্ছিলেন না shakib al hasan, কিন্তু কেন? ব্যাখ্যা বাংলাদেশের ক্রিকেটারের। বিশ্বকাপ শুরুর আগে অনেক আশা থাকলেও প্রতিযোগিতার অর্ধেক শেষ হওয়ার আগেই আশাহত হয়েছেন বাংলাদেশের ক্রিকেটাররা। বিশ্বকাপে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। সেই প্রতিযোগিতা শেষ হয়ে গিয়েছে উনিশে নভেম্বর। তার এতদিন পর হঠাৎ মুখ খুললেন বিশ্বকাপের বাংলাদেশের অধিনায়ক shakib al hasan. জানালেন, বিশ্বকাপ খেলার সময় বল দেখতেই পাচ্ছিলেন না তিনি। একটি ক্রিকেট ওয়েবসাইটে দেওয়া সাক্ষাৎকারে সাকিব বলেন, বল দেখতে খুব সমস্যা হচ্ছিল, এমন না যে একটা দুটো ম্যাচে হচ্ছিল, গোটা বিশ্বকাপ জুড়েই এই সমস্যা হয়েছে। বিশ্বকাপ চলাকালীন একজন চিকিৎসকের কাছেও গিয়েছিলাম। তিনি জানান, আমার চোখের কর্নিয়া বা রেটিনাতে জল জমেছে। আমাকে ড্রপও দেন, মানসিক চাপ কমানোর পরামর্শ দেন। আমি বুঝতে পারিনি কেন আমাকে সে কথা বলছিলেন তিনি। বিশ্বকাপের পরে অবশ্য চোখের সমস্যা ঠিক হয়ে গিয়েছে সাকিবের, সে কথাও জানিয়েছেন তিনি। সাকিব বলেন, বিশ্বকাপের পরে যখন আমেরিকা গেলাম তখন কোনো সমস্যা হচ্ছিল না। আমি চিকিৎসককে সে কথাই জানাই। তিনি বলেন, এখন আর কোনো মানসিক চাপ নেই, সেই কারণে চোখের সমস্যা হচ্ছে না। সাকিবের এই কথা থেকে পরিষ্কার, বিশ্বকাপ চলাকালীন প্রচণ্ড চাপ নিয়েছিলেন তিনি, সেই কারণেই সমস্যা হচ্ছিল তার। বিশ্বকাপ শুরু হওয়ার আগেই বিতর্ক শুরু হয় বাংলাদেশ ক্রিকেটে। তামিম ইকবালকে না নেওয়ায় সাকিবের সমালোচনা করেন অনেকে। প্রতিযোগিতায় তার প্রতিফলনও হয়। নেদারল্যান্ডসের মতো দলের কাছেও হারে বাংলাদেশ। একটা সময় দেখে মনে হচ্ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার যোগ্যতা অর্জন করতে পারবে না বাংলাদেশ। শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে সেই যোগ্যতা পান সাকিবেরা। আপনার কি মনে হয়, সাকিবুল হাসানের এটা কি শুধুই কৈফিয়ত, নাকি সত্যি সত্যি তার চোখে সমস্যা হচ্ছিল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।